নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই যা কাজকর্ম থাকে সেইগুলো সব করে নিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে। কিচেনে এসে এই যে কালকে রাতের বেলা যে কটা বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো সমস্ত জল ঝরে গেছে, এইগুলোই আগে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। সকালেই চুড়িদার পরেছি আর তার সাথে পরে নিয়েছি একটা হালকা পাতলা সোয়েটার। এইগুলো পরে কাজ করতে বেশ সুবিধে হয়। আর এখন তো ঠান্ডা পড়েছে, এখন নাইটি খুব কমই পরা হবে, কেননা নাইটি পরলে না মনে হয় যেন ঠান্ডাটা আরও বেশি লাগে। আর লেগিংসগুলো পরে থাকলে তখন পাটাতেও দেখা যায় যে ঠান্ডাটা একটু কম লাগে। তো যাই হোক, এইদিকে রান্নাঘরটা সমস্ত একদম একটুখানি ভালো করে মুছে নিলাম, বাসনগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এরপরে সকালের খাবারটা বানিয়ে নেব। সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি অফ ক্যামেরাতেই, ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে বানাবো হচ্ছে একটুখানি স্যান্ডউইচ, তার জন্যে গাজর, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ সমস্তটা একবারে কেটে তারপরে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। স্যান্ডউইচটা অনেকদিন পরই বানানো হচ্ছে, একটু বেশি করেই বানিয়ে রাখছি। আমি আর বিবেক দুজন রয়েছি, তো এই পুরটা রেখে দিলে যখন তখন একটুখানি বানিয়ে খাওয়া যাবে, তো ওই জন্য একটুখানি বেশি করেই বানিয়েছি। এখন খাবো, আর বাকি যেইটুকুনি থাকবে রেখে দেবো। একটু এর মধ্যে টমেটো সস দিয়েছি, আর দিয়েছি অরিগানো, চিলি ফ্লেক্স আর চিজ দিয়ে দিয়েছি। সমস্তটা দিয়ে এই যে তারপরে ব্রেডের মধ্যে দিয়ে আর এরপর বাটার দিয়ে সেঁকে নেব। এইভাবে স্যান্ডউইচটা বানালে তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও বেশ ভালো লাগে। আর বিবেক তো এমনিতেই সবজিপাতি খেতে চায় না, যার কারণে ওকে এই ধরনের খাবারগুলো করে দিলে একটু সবজিটাও খেতে পারে। তো যাই হোক, স্যান্ডউইচটা মোটামুটি এইদিকে বানিয়ে ফেলেছি আর বিবেককে দিয়ে দেবো খেতে। দশটা বেজে গেছে, বিবেক স্নান করে নিয়েছে, ওর ম্যাম আসবে ওকে পড়াতে। তো পড়া হয়ে গেলে তারপরে আমরা চলে যাব আমার বাপের বাড়িতে। তো ওই জন্যে সকাল সকাল স্নানটা করে নিয়েছে, গরম জল করে দিয়েছিলাম। আর এই যে প্যান্ট পরেছে, প্যান্টের তো এতটা ঢিলা কোমর, তো যার জন্যে বেলটা লাগিয়ে দিচ্ছি। এ তো সবজিপাতি কিছুই খায় না, যার কারণে এত রোগা।
যে কটা বাসন বেরিয়েছে সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, তাহলে ঝামেলাটা একদম এইদিকে মিটে যাবে। আর সকালবেলায় চা করে খেয়েছি, আর টুকটাক বাসন এই যে জমা হয়েছিল এগুলো সব ধুয়ে নিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা পড়ে গেছে, ট্যাঙ্কির জলগুলো এত ঠান্ডা হয়ে থাকে সকালবেলা তো জলে একদম হাতই দেওয়া যায় না। আর এখন তো একটুখানি বেলা হয়েছে, তো যত রোদ উঠবে ট্যাঙ্কির জলটা একটু সামান্য গরম হবে, তো তখন আর অত অসুবিধে হয় না। তবে সকালবেলায় না একদম বরফের মতন জলটা থাকে। দু একদিন ধরে গাছগুলোতে জল দিতে পারিনি, আর যে গাছগুলো কেনা হয়েছিল সেইগুলো লাগানো হয়নি, এভাবেই রাখা রয়েছে, তো সময় করে উঠতে পারিনি। আর তারপরে ভেবেছি একটুখানি মাটি আর গোবরের সার নিয়ে আসবো মায়ের বাড়ি থেকে, তারপরেই গাছগুলো লাগাবো। তো টবগুলোও দেখলাম সেভাবে খালি নেই, যে কটা টব আমার কাছে রয়েছে সেগুলো সব বড় বড়, তো ছোট দু একটা টবও কিনতে হবে। তো এখন এভাবেই রেখে দিয়েছি, একটুখানি জলও দিয়ে দিলাম। এরকমভাবে থাকলেও অনেক দিন পর্যন্ত ঠিক থাকে, তো অসুবিধে কিছু নেই। পরে যখন সময় করতে পারবো তখন ঠিকঠাক করে আবার এগুলো লাগিয়ে ফেলবো। সংসারে কাজের তো শেষ নেই, একটার পর একটা কাজ সবসময় লেগেই থাকে সারা দিনে। তো সবসময় না এই এক্সট্রা কাজ করার জন্য আর সময় করে উঠতে পারি না, কেননা ঘর সংসারের যে কাজ রয়েছে সেইগুলো করতে করতেই দিন চলে যায়, আর এমনিতেই এখন ছোট দিনের বেলা, তো ওই জন্যে আর এইসব এক্সট্রা কাজগুলো করা হয় না। এই এতগুলো গাছ লাগাতে গেলে প্রায় আমার আধা ঘন্টা মতন সময় তো ওই দিকেই চলে যাবে, তো ওই জন্যেই রাখা রয়েছে, পরে ঠিক করে লাগিয়ে ফেলবো। আর এই তো বিবেকের ম্যাম চলে এসেছিলো, পড়িয়ে দিয়ে চলে গেছে। জিনিসপত্র এখানে সব ছড়ানো ছিটানো রয়েছে, আর এভাবেই বিছানাপত্র পড়েছিল, ম্যাম এভাবেই পরিয়ে দিয়ে গেছে। খালি কাপড় জামা কটা ছিল না, এইগুলো আমি এনে এইমাত্র রেখেছি। তো এইগুলো ভাঁজ করে নেব আর বিছানাপত্রগুলো একটুখানি গুছিয়ে নেব। সকাল সকাল বিছানাটা তুলে পরিষ্কার করে দিতে পারলে বেশ ভালো হয়, তবে আজ আর একদমই সময় পাইনি, তো যার কারণে বিছানাটা তোলাও হয়নি। আর এই তো এখন সমস্তটা গুছিয়ে একদম তারপরে ঘর ঝাড়ু মেরে মুছে নেব, তাহলেই হয়ে যাবে সকালের বাসি কাজ কমপ্লিট। ইউনিক পিহান ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, একটা সুন্দর ভিডিও দেখলাম, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। তনু কিচেন ব্লগস থেকে একটা বোন কমেন্ট করেছে, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, এই প্রথম লাইক দিয়ে ভালোবাসা দিয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই আমার পাশে থেকো।
পৌলমী হালদার একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার হাসি মুখটা দেখতে ভীষণ ভালো লাগে, thank you so much বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। চন্দা নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, আমার হাজব্যান্ডও আমার কাজে খুব হেল্প করে। তো হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছেন, যদি হাজব্যান্ড কাজে একটু হেল্প করে না তাহলে অনেকটাই সুবিধে হয়। আমার হাজব্যান্ড তো বাড়ি থাকে না, তবে মাঝে মধ্যে টুকটাক কিছু বলে দিলে সেগুলো না করে না, করে দেয়। তো এটাতে আমারও ভীষণ খুশি হয়। আপনারা প্রত্যেকেই ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এই রুমটা পুরো একদম ক্লিন করে ফেলেছি। কাপড় চোপড় যেগুলো ছিল সব ভাঁজ করে জায়গা মতন রেখে দিয়েছি। আর এরপর একটুখানি ঘরটা মুছে তারপরে চলে যাব স্নান করতে। মাছগুলোকে দু একদিন ধরে খাবার দিতেও ভুলে যাই, মনে থাকে না, যখন মনে পড়ে তখনই দিয়ে দিই। তো এই যে মাছ, দুটো মাছই বেঁচে রয়েছে। কত মাছ এনেছি তবে প্রত্যেকটা মাছই মারা যায়, শুধুমাত্র এই দুটো মাছই বেঁচে রয়েছে। তো একটুখানি এই যে মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। ঘরটাও মুছে ফেলেছি। ঘর মুছতে যাওয়ার সময় আমি জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, জলটাও সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপরে গিয়ে স্নানটা করে নেব। আর এই তো স্নান করে রেডি হয়ে নিয়েছি। এরপরে চলে এলাম একটুখানি ঠাকুর পুজোটা করে নেব, তারপরে বেরিয়ে পড়বো আমি আমার বাপের বাড়িতে। দুপুরবেলা ওইখানেই রান্নাবান্না করব। আর কয়েকজন রয়েছে, সবাই মিলে আমরা আজকে আমার বাপের বাড়িতেই রান্নাবান্না করে খাবো। তো তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছি, তারপরেই বেরোবো। রাতের বেলায় ভয়েস দিতে পারিনি, আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন এটা আমি সকালবেলায় ভয়েসটা দিয়েছি। আর সকালবেলায় ভয়েস দিলে কি হয়, চারোদিক থেকে নানা রকম আওয়াজ আসতে থাকে, তো যে কারণে আপনাদের হয়তো ভিডিও দেখার সময় একটুখানি অসুবিধে হতে পারে। তো প্লিজ আপনারা একটুখানি মানিয়ে নেবেন। পুজো হয়ে গেছে কমপ্লিট। এরপরে এই যে তুলসী গাছে একটুখানি জল দিয়ে ধূপ দেখিয়ে দিচ্ছি। স্নান করেই তুলসী গাছে প্রত্যেক দিন জল দেওয়া হয়, অন্য অন্য গাছগুলোতে তো আমি আগেই জল দিয়ে দিয়েছি, তবে তুলসী গাছটায় স্নান না করে কখনো জল ঢালি না। বাপের বাড়ি চলে এসেছি, আর এসে এই যে রান্না বসিয়ে দিলাম। মা সমস্ত কেটে বেটে দিয়েছে, আর আমি এই যে রান্নাটা করছি। আর আমার মা আজকে হুনুনটাকে একদম লেপে ভেঙে গেছিলো, সেটা ঠিক করে নিয়েছে, আর এখানে একদম পরিষ্কার করে দিয়েছে। এরপরে শীতকাল এসছে তো প্রায় এইখানটাতেই রান্না হবে। তো আমি বললাম মাকে দাও আমি রান্নাটা করে দিচ্ছি। আর এদিকে চিকেন আনা হয়েছে, দেশি চিকেন, আর তার সাথে ফুলকপি ভাজা, পালং শাকের চচ্চড়ি হবে। তো সমস্ত এখানে কাটাকাটি হয়ে গেছে।
আর এই তো ঘ্যাট বসিয়ে দিয়েছি। পালং শাকের চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, চচ্চড়ি বলুন ঘ্যাট বলুন যেটাই হোক না কেন। আর এখানে আজকে বড়ি দিয়ে রান্না হচ্ছে, তো এই যে বড়িটা আগেই ভেজে তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। আর এই তো প্রায় হয়ে এসেছে রান্নাটা, এরপরে নামিয়ে দিয়ে তারপরে চিকেনটা রান্না করে নিলেই হয়ে যাবে। ভালো করে চিকেন কষে নিয়ে তারপরে এই যে বসিয়ে দিয়েছি, আর এক কড়াই ঝোল দিয়েছি। এখন এই ঝোলটা আস্তে আস্তে করে টানবে আর চিকেনটা সিদ্ধ হবে। এমনিতে দেশি চিকেন একটুখানি সময় লাগে সিদ্ধ হতে। আর রান্না হয়ে গেছে কমপ্লিট। এই উনুনেই একটুখানি টমেটো পোড়া দিয়ে দিয়েছিলাম। আর এই তো রান্নাবান্না কমপ্লিট করে সবাই মিলে খেতে বসে পড়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।